রাধা নামে দুই অক্ষরে না জানি কত সুধা ঝরে।
রাধা নামের দুই অক্ষরে না জানি কত সুধা ঝরে।
ভগবান কৃষ্ণের রাধা নাম এতটাই প্রিয়, কোন ভক্ত যদি রা শব্দ উচ্চারণ করে ভগবান সেই ভক্তের পেছনে গিয়ে দাঁড়ায়, কখন সে রা শব্দ উচ্চারণ করবে। ওই রাধা নামে দুই অক্ষরে না জানি কত সুধা ঝরে।
রাধা নামের দুই অক্ষরের না জানি কত সুধা ঝরে।
রাধা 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 বলো রে মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
রাধা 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 বলো রে মন, যদি যাবে মধুর বৃন্দাবন।
উলুধ্বনি। বৃন্দাবনে তরুলতা সবাই বলে রাধা রাধা।
বৃন্দাবনের তরুলতা সবাই বলে রাধা রাধা।
বৃন্দাবনে তরুলতা সবাই বলে রাধা রাধা। বৃন্দাবনে সবার মুখে এক কথা, রাধে রাধে বলে তো। তা আমরা বৃন্দাবন ধামে আসতে পেরেছি তো? হ্যাঁ, আমরা বৃন্দাবনে আছি। সেই বৃন্দাবনে যখন আছি আমরা রাধা নাম একটু গাইব। কেননা এই যে এতক্ষণ ধরে এই হরিবাসরে দাঁড়িয়ে আপনাদের মতো ভক্তের কাছে ভগবানের নাম গুণগান গাইছি, ভগবান কিন্তু এখানেও বিরাজ করেছে। ভগবান থাকেন কোথায়? ভগবান থাকেন কোথায়? একদিন দেবর্ষি নারদ ভগবানকে বলছেন, নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয় নচ মদ ভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি হে নারদ। নারদ মুনি যখন ভগবানকে বললেন, প্রভু আপনি থাকেন কোথায়? ভগবান বলছে, শোনো নারদ, আমি কোথায় থাকি জানো? আমি বৈকুণ্ঠে থাকি না, যোগীদের হৃদয়েও আমি থাকি না। যেখানে আমার ভক্ত আমার নাম কীর্তন গায়, আমার নাম গুণগান গায়, সেই ভক্তের হৃদয় মাঝে আমি বিরাজ করি। হরি তাহলে এতক্ষণ ধরে এই হরিবাসরে দাঁড়িয়ে ভগবানের নাম গুণগান গাইছি মা, এখানেও ভগবান নেমে এসেছে, তাই না? যেখানে রাধা কৃষ্ণের নাম কীর্তন করা হয় সে স্থান হলো বৃন্দাবন ধাম। সেই বৃন্দাবনে যখন আমরা এসেছি, সবাই একটু রাধা নাম গাই, একটু হাত তুলে করতালি দিয়ে বলবেন। আমি বলবো, আপনারা বলবেন রাধে রাধে, কেমন? দুটি বাহু তুলে বলুন। বলো বৃন্দাবন মে শ্যামকুণ্ড মে
রাধে রাধে, রাধে রাধে।
এত এত হাত, আর হাতগুলো উঠছে না উপরে। হ্যাঁ ওমা, ভগবানের কাছে আত্মসমর্পণ না করলে ভগবানকে পাওয়া যায় না। দু হাত তুলে ভগবানকে ডাকতে হবে, এক হাত তুলে নয়। দু হাত তুলে কেউ যদি ভগবানকে ডাকতে পারে, ভগবানের চরণে আত্মসমর্পণ করে দিতে পারে, ভগবান সেই ভক্তের হয়ে যায়। হরি বল। সেই সুযোগ যখন আমরা পেয়েছি, কমিটি দাদারা এত কষ্ট করে একটা মহতি হরিবাসর যখন করেছে, চলুন সেই হরিবাসরকে আমরা বৃন্দাবন ধাম করে তুলবো। আপনারা একটু জোর করে রাধে রাধে বলবেন। আচ্ছা, মায়েরা বাড়িতে যখন ঝগড়া করেন আস্তে আস্তে, হ্যাঁ মায়েরা যখন ঝগড়া করে এইভাবে করে করেন না, তখন গলার জোর বেড়ে যায় না? তা এবার একটু গলার জোরটা বাড়াতে হবে, যেখানে কাজে লাগবে সেখানে গলার জোর বাড়াতে হবে। রাধে রাধে বলবেন সবাই, করতালি দিয়ে বলুন। বলো বৃন্দাবন মে শ্যামকুণ্ড মে ভক্ত মন মে भंडीर मन में मदन कुंड में केशी घाट में बंशी what में, प्रेम से बोलो भक्तों मन में वृंदावन में राधे राधे बोलो राधे राधे प्रेम से बोलो राधे राधे भक्तों मन में बोलो राधे राधे बोलो राधे राधे बोलो राधे राधे।
রাধে রাধে, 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 রাধে রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে রাধে
बोलिए राधा रानी की, राधा रानी की, राधा रानी की, রাধা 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 বলো ওরে মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
ও রাধা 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 বলো রে মন, যদি যাবি মধুর বৃন্দাবন। রাধা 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 বলো রে মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
যদি যাবি মধুর বৃন্দাবন,
যদি যাবি মধুর বৃন্দাবন,
যদি যাবি মধুর বৃন্দাবন,
যদি যাবি মধুর বৃন্দাবন,
যদি যাবি মধুর বৃন্দাবন। বলিয়ে রাধা রানী কি, বৃন্দাবন ধাম কি, শ্যাম সুন্দর মদন মোহন কি, বাঁকে বিহারী লাল কি।
তাই আমার রাধা গোবিন্দের শ্রীচরণে প্রণাম জানিয়ে, সকল ভক্তের আশীর্বাদ মাথায় নিয়ে আজ আমি লীলায় প্রবেশ করছি। কিন্তু লীলায় যাওয়ার আগে একটা কথা বলি মা, দেখুন ভক্তই কিন্তু শ্রেষ্ঠ। আস্তে, ভক্তই শ্রেষ্ঠ, তাই না? এই যে আমি এখানে এই মহতি হরিবাসরে আজ এসেছি আপনাদের মতো ভক্তের চরণধুলি পাবার আশায়। আস্তে আস্তে, কথা নয়। তা এখন যদি এখানে দাঁড়িয়ে আমি মনে করি যে ভগবানের নাম কীর্তন গাইবো আপনাদের মতো ভক্তের আশীর্বাদ ছাড়াই, সেটা কি সম্ভব হবে বাবা? যতক্ষণ না, আস্তে আস্তে, কথা নয়, পিছনে। তা যতক্ষণ না আপনাদের মতো ভক্তের আশীর্বাদ আমার মাথার উপর পড়বে, ভক্তের কৃপা আমার উপর পড়বে, এই হরিবাসরে দাঁড়িয়ে ভগবানের নাম গুণগান গাওয়ার মতো আমার মতো অধমের পক্ষে সম্ভব নয়। ভক্তই শ্রেষ্ঠ, ভক্তের আশীর্বাদ ছাড়া কোনো কাজ সম্পূর্ণ হয় না, ভক্তের কৃপা ছাড়া কোনো কাজ সম্পূর্ণ হয় না। তাই সকল ভক্তের কাছে আমার একটাই অনুরোধ, আপনাদের চরণধুলি আমার মস্তকে দিন, আপনাদের চরণধুলি আমার মস্তকে নিয়ে আমি যেন এই হরিবাসরে দাঁড়িয়ে আজ ভগবানের নাম গুণগান গাইতে পারি। সকলে আশীর্বাদ করবেন। আর লীলা চলাকালীন যদি কোনো ভুল ত্রুটি হয়, নিজের সন্তান মনে করে আপনারা আমায় ক্ষমা করে দেবেন। নিতাই গৌর হরি বল। তাহলে আজ আপনারা যে লীলা আস্বাদন করবেন সেটি হলো বৃন্দাবনের সর্বশ্রেষ্ঠ লীলা। আস্তে, ভগবান শ্রীকৃষ্ণের রাস লীলা, রস বৈশ্য ইতি রাস। এই রাস বোবাই বর্ণনা করছে আর কালাই শ্রবণ করছে। তাহলে যে রাস বোবাই বর্ণনা করছে আর কালাই শ্রবণ করছেন, সেই রাস আমি আপনাদের কি বোঝাবো? কথা নয়, আস্তে। তা মনে করুন মাইরা, আমি আপনাকে একটা মিষ্টি দিলাম খেতে, সেই মিষ্টিটা আপনি খেলেন। সেই মিষ্টিটা খাওয়ার পর যদি জিজ্ঞাসা করি, আচ্ছা আপনি যে মিষ্টিটা খেলেন সেটা খেতে কেমন, আপনি কি বলবেন? মিষ্টি। মিষ্টিকে তো মিষ্টিই বলবো, তাই না? তা আবার যদি জিজ্ঞাসা করা হয় যে আপনি মিষ্টিটা খেলেন সেটা খেতে কতটা মিষ্টি, কি গো বলে বোঝাতে পারবেন? মিষ্টির স্বাদ কোনোদিন বলে বোঝানো যায় না, তদ্রূপ এই রাস ভাষায় প্রকাশ করা যায় না। এটি হলো আস্বাদনের বস্তু, আত্ম উপলব্ধির জিনিস। আত্মার সাথে পরমাত্মার মিলন, ভক্তের সাথে আবার ভগবানের মিলন। নিতাই গৌর হরি বল। এই রাসের শ্রোতা হলেন ব্রহ্ম শাপগ্রস্ত মহারাজ পরীক্ষিত। আর বক্তাকে, এই রাসের বক্তা হলেন শ্রী শুকদেব গোস্বামী।
তাহলে বক্তা হলেন শুকদেব গোস্বামী আর শ্রোতা হলেন মহারাজ পরীক্ষিত। তাহলে এই গোপন তত্ত্ব কথা আমরা কোথা হতে জানলাম না? দেখুন, একদিন কৈলাসে হরগৌরী বসে আছেন, হর পার্বতী যুগলে বসে আছেন মা কৈলাসে। পার্বতী ভোলানাথকে বলছে, প্রভু আচ্ছা আপনি যে দেবানিশে পঞ্চমুখে জপ করে চলেছেন, কে সেই পরম পুরুষ যার জন্য আপনি অবিরত জপ করে চলেছেন? কৃপা করে সেই তত্ত্ব আপনি আমায় শ্রবণ করান। ভোলানাথ তখন বলছে, পার্বতী আমি যে তত্ত্ব জপ করি সেই তত্ত্ব আমি তোমায় শোনাতে পারি, কিন্তু তোমায় তোমায় তা গোপনে রাখতে হবে। পার্বতী বলছে, বেশ প্রভু, আমি তাই করব। তাই মাগো ভোলানাথ কি করেছেন, পার্বতীকে নিয়ে এলেন এক নির্জন স্থানে। যে বৃক্ষের তলে হরগৌরী বসলেন, সেই বৃক্ষের ডালে বসেছিল একটি শুক পক্ষী। শুক পক্ষী চিন্তা করছে, ভোলানাথ আজ পার্বতীকে এমন কি শ্রবণ করাবেন যার জন্য এত নির্জন স্থানের প্রয়োজন হয়েছে। এদিকে ভোলানাথ একের পর এক ভাগবত তত্ত্ব বলেই চলেছেন, সেই ভাগবত তত্ত্ব বলেই চলেছেন আর পার্বতী হু দিয়ে চলেছে। ভোলানাথ যখন ভাগবত তত্ত্ব বলছেন, পার্বতী হু দিচ্ছে। এবার হু দিতে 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 আস্তে হু দিতে দিতে কি হয়েছে মা, পার্বতী ভোলানাথের কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়েছে। পার্বতী যখন ঘুমিয়ে পড়েছে, ওদিকে শুক পক্ষী চিন্তা করছে, ভোলানাথ যদি জানতে পারে যে পার্বতী ঘুমিয়ে পড়েছে, তাহলে তো আর ভাগবত তত্ত্ব বলবেন না, তাহলে তো ভাগবত তত্ত্ব বলা বন্ধ করে দেবে, ভোলানাথ তো আর বলবেন না। তাই শুকপক্ষী কি করেছে দেখুন, ওই পার্বতীর কণ্ঠে মা পার্বতী যেমন হু দিয়ে যাচ্ছিল, ঠিক সেইভাবে শুকপক্ষী হু দিয়ে যাচ্ছে। তা হঠাৎ হু দিতে দিতে এদিকে ভোলানাথের ঘুম তো, পার্বতীর ঘুম তখন গেছে ভেঙে। মা পার্বতী বলছে, প্রভু তারপর কি প্রভু? ভোলানাথ তখন বলছে, পার্বতী সে কি তুমি শোনোনি পার্বতী? বলে, না প্রভু, আমি যে ঘুমিয়ে পড়েছিলাম। কি বললে পার্বতী, তুমি ঘুমিয়ে পড়েছিলে? তাহলে এতক্ষণ ধরে কে তোমার কণ্ঠে কণ্ঠ মিলিয়ে হু দিয়ে গেল পার্বতী? ভোলানাথ চারিপানে চাইছেন, চারিপানে চাইতে চাইতে যখন সেই বৃক্ষের পানে চেয়েছে, দেখে সেই শুক পক্ষীকে। তাই সাথে সাথে ত্রিশূলকে আদেশ দিল, যাও ত্রিশূল, এই মুহূর্তে তুমি ওই পাখিকে বধ করে এসো। ভোলানাথ যখন তার ত্রিশূলকে আদেশ দিয়েছেন, এদিকে শুক পক্ষী প্রাণের ভয়ে ছুটতে লাগলো, প্রাণের ভয়ে ছুটছে আর ভোলানাথের ত্রিশূলও পেছনে পেছনে যাচ্ছে মা। এদিকে কি হয়েছে না, ব্যাসপত্নী পরাশরী একটি সরোবরে স্নান করছেন, যেই না হা প্রভু বলে বদন সেই শুক পক্ষী প্রবেশ করেছে ওই পরাশরের গর্ভে। নিতাই গৌর হরি বল। সেই পরাশরের গর্ভে সেই শুক পক্ষী প্রবেশ করেছে। তখন ভোলানাথের ত্রিশূল বলছে, হয় তুমি এই পাখিকে প্রসব করো, না হয় উদ্গীরণ করো। ব্যাসপত্নী বলছে, আশ্রয়হীনা পাখি যখন আমার গর্ভে আশ্রয় নিয়েছে তখন আমি তাকে আশ্রয় দিতে চাই। ফিরে এলো ভোলানাথের ত্রিশূল। ভোলানাথের কাছে এসে বলছে, প্রভু আমি পারলাম না, প্রভু আমি সেই পাখিকে বধ করতে পারলাম না, সেই পাখি যে একটি নারীর গর্ভে আশ্রয় নিয়েছে প্রভু। তাই দেখতে দেখতে এদিকে এক মাস কেটে গেল, দু মাস কেটে গেল, এক বছর, দু বছর, অবশেষে আঠেরোটা বছর পর ভূমিষ্ঠ হলো ব্যাসপত্নী সেই গর্ভের সন্তান, যার নাম হলো শ্রী শুকদেব গোস্বামী। সংসার মায়া যাকে গ্রাস করতে পারল না, সংসার মায়া সব কিছু পরিত্যাগ করে শুকদেব গোস্বামী চলে গেলেন সাধন ভজনের উদ্দেশ্যে। এদিকে মহারাজ পরীক্ষিত মৃগয়ায় বেরিয়েছে। তা মৃগয়ায় বেরিয়ে এক হরিণ শাবকের পেছনে ছুটতে ছুটতে প্রবেশ করলেন গভীর অরণ্যে। সেই গভীর অরণ্যের মধ্যে এসেছেন মহারাজ পরীক্ষিত। এবার মহারাজ পরীক্ষিতের খুব জল পিপাসা পেয়েছে, তাই সেই বনে তপস্যা করছিলেন কি না শ্রমিক মুনি। শ্রমিক মুনি যখন তপস্যা করছেন, ধ্যান করছেন, আস্তে মহারাজ পরীক্ষিত সেই মুনিবরকে বলছে, হে মুনিবর আমায় একটু জল দিন। ওমা, মুনি যে ধ্যানমগ্ন মহারাজ কিন্তু জানি না। আবার বলছে, মুনিবর আমায় জল দিন মুনিবর। মহারাজ পরীক্ষিত ক্রোধে ক্রোধান্বিত হয়ে গেলেন। বলে, আমি মহারাজ পরীক্ষিত এত করে মুনিবরের কাছে জল চাইছি, আমায় একটু জল দিল না। তাই তার সম্মুখে পড়েছিল একটি মৃত সর্প। মহারাজ পরীক্ষিত তার ধনুকের কোষ্ঠীতে করে সেই মৃত সর্প জড়িয়ে দিলেন মুনির গলে। যেই না মুনিবরের গলে জড়িয়ে দিয়েছেন, এই দৃশ্য লক্ষ্য করলেন কে না মুনিপুত্র সিংহী। মুনিপুত্র সিংহী বলে, কে তুই পাপিষ্ঠ, তোর এত বড় সাহস, তোর এত অহংকার, তুই আজ আমার পিতার গলে মৃত সর্প জড়িয়ে দিস. বেশ পাপিষ্ঠ, আমি তোকে আমি তোকে অভিশাপ দিলাম, সাত দিনের মধ্যে তোর তক্ষ দংশনে মৃত্যু হবে।
দংশনে মৃত্যু। যেই না এই অভিশাপ মুনিবর দিয়েছেন, এদিকে শ্রমিক মুনির ধ্যান তখন ভেঙে যায়। বলে, পুত্র, এ তুই কি করলি বাবা? তুই মহারাজ পরীক্ষিতকে অভিশাপ দিলি? মহারাজ পরীক্ষিত করজোড়ে দাঁড়ালে সেই মুনিবরের সম্মুখে। বলে, মুনিবর, হে মুনিবর, কৃপা করে এই অভিশাপ থেকে আপনি আমায় মুক্ত করে দিন। মুনিবর, এই অভিশাপ আপনি ফিরিয়ে নিন মুনিবর। বলে, হে রাজন, মুনি বাক্য যে মিথ্যা হবার নয়, এই সাতটি দিন আপনি কোন পরম বৈষ্ণবের কাছ হতে ভাগবত তত্ত্ব শ্রবণ করুন। এই বলে মহারাজ পরীক্ষিত রাজ ঐশ্বর্য সব কিছু পরিত্যাগ করে দিয়ে অন্বেষণ করলেন সেই পরম বৈষ্ণবের। অবশেষে মহারাজ পরীক্ষিত এলেন সেখানে, যেখানে যেখানে তপস্যা করছেন শ্রী শুকদেব গোস্বামী। শুকদেব গোস্বামীর সম্মুখে এসে বলছে, হে মুনিবর, আমার মৃত্যুর মাত্র সাতটি দিন বাকি। মুনিবর, কৃপা করে কৃপা করে এই সাত দিন আপনি আমায় ভাগবত তত্ত্ব শ্রবণ করান মুনিবর। এই বলে শ্রী শুকদেব গোস্বামী বর্ণনা করছেন আর মহারাজ পরীক্ষিত তা শ্রবণ করছেন। শুরু করলেন সেই ভাগবত তত্ত্বের পঞ্চম অধ্যায়ের প্রথম শ্লোক। ভগবান তারাত্রি শারদত ফুল মল্লিকা
ভগবান তারাত্রি শারদত ফুল মল্লিকা
বিক্ষরন্তে মনশ্চক্রে যোগ মায়া মুপাশ্রিতা।
বৃক্ষরন্ত মনশ্চক্রে যোগ মায়া মুপাশ্রিতা।
ভগবান পিতারাত্রি শারদ ফুল মল্লিকা।
শারদত ফুল মল্লিকা কিবা শারদ ফুল মল্লিকা।
ভগবান পিতারাত্রি, অর্থাৎ মা ভগবানের সেই প্রতিশ্রুতি রজনী, শারদত্ব ফুল মল্লিকা, অর্থাৎ শারদীয়া রজনীতে ভিন্ন ভিন্ন ফুল আজ প্রস্ফুটিত হয়েছে। বিক্ষারান্ত মনশ্চক্রে, অর্থাৎ রমণ ইচ্ছা। ভগবান কৃষ্ণচন্দ্র আজ জীবের চৈতন্য রমণে মাতোয়ারা, যোগ মায়া মুপাশ্রিতা, মা যোগমায়াকে আশ্রয় করে। তাহলে সবে মিলে আজ বৃন্দাবনের শোভাটি কেমন হয়েছে?